Monami Ghosh media জগতের খুবই পরিচিত একটা মুখ। অনেক সময় তাকে সোশ্যাল মিডিয়াতে নানা রকমের আলোচনায় দেখা যায়। এবারও তার ব্যতিক্রম ঘটেনি, আবারও আলোচনায় উঠে এসেছে এই মোনামি ঘোষ। সম্প্রতি সময়ে সোশ্যাল মিডিয়াতে মোনামি ঘোষের একটা ছবি মানে ভিডিও প্রকাশিত হয়েছে। সেখানে দেখা গেছে মোনামি ঘোষ খুব সুন্দর করে শাড়ি পরেছে, কিন্তু সেখানে শাড়িতে সে ঠিকই পরেছে, পরেনি ব্লাউজ, কেবলমাত্র কোট আর শাড়ি পরেছে। এতেই যেন চরম আকারে সমালোচনায় উঠে আসে মোনামি ঘোষ। সকলেই তো বলছে আর কত ধরনের ফ্যাশন দেখাবে মোনামি ঘোষ, এটা আবার নতুন কোন ফ্যাশন? শাড়ি পরেছে ভালো কথা, কিন্তু ব্লাউজ না পরে কেবলমাত্র কোট পরে হাজির হয়েছে শাড়ির উপরে মোনামি ঘোষ। মোনামি ঘোষের এই ভিডিওটা প্রকাশ হওয়ার পরে রাতারাতি সমালোচনায় উঠে আসে মোনামি ঘোষ। কেবলমাত্র শাড়ির উপরে কোট পরায় তাকে নানা ধরনের টোলের শিকার হচ্ছে। নেটিজেনরা খুব একটা বেশি পছন্দ করেনি মোনামি ঘোষের এই ফ্যাশনটা, কারণ তাদের সকলের একটাই মন্তব্য, শাড়ি পরেছে ভালো কথা, ব্লাউজ পরতে অসুবিধা কোথায় ছিল যে কেবলমাত্র শাড়ির উপরে কোট পরে হাজির হলো। এ ধরনের নানা মন্তব্য চলছে এখন সোশ্যাল মিডিয়াতে মোনামি ঘোষের এই ভিডিওটা প্রকাশ হওয়ার পরে। নতুন নতুন ফ্যাশন দিয়ে কিন্তু মোনামি ঘোষ সকলের মন জয় করে নিলেও এবারের মোনামি ঘোষের এই লুকটা প্রকাশ হওয়ার পরে সকলেই বলছে এ কেমন ফ্যাশন দেখালো মোনামি ঘোষ, শাড়ি পরেছে ভালো কথা, কেন ব্লাউজ না পরে কোট পরলো উপরে? এটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়াতে নানা রকমের টোলের সম্মুখীন হতে হচ্ছে মোনামি ঘোষকে।